ড্রয়িং দেখেই বুঝতে পারছেন আজকে আমি কি সেলাই করব। এটার ফাইনাল লুকের ছবি আমি আগেই পোস্ট করে দিয়েছিলাম। তো এটা সেলাইয়ের জন্য প্রথমে আমি ড্রয়িং করে নিয়েছি ছোট্ট একটা প্রজাপতি। এরপর আমি একটা পাখনার গোড়া থেকে এই সুতাটা তুলে এখানে আমি একটা চেন সেলাই করে নিচ্ছি। তো চেন সেলাই দেওয়ার পর আমি আবার পাখনার গোড়ায় অর্থাৎ চেন সেলাইয়ের ঠিক পাশে আমি আবার সুতা তুলে একটা ব্ল্যাঙ্কেট স্টিচ দিয়ে নিয়েছি। এভাবে আমি চারটা ব্ল্যাঙ্কেট স্টিচ দিয়ে নিব। তো আমি সেকেন্ড ব্ল্যাঙ্কেট স্টিচটা দিয়ে নিচ্ছি। এটা খুবই সহজভাবে আমি সেলাই করার চেষ্টা করেছি যেন যে কেউই এই ছোট্ট প্রজাপতিটা সেলাই করতে পারে। এই যে লাস্ট ব্ল্যাঙ্কেট স্টিচটা দিয়ে নিলাম, ঠিক এই যে এইভাবে আমি লক করে নিলাম একটা পাখনা। এরপর আমি সেকেন্ড পাখনা করার জন্য আবার একটা চেন সেলাই দিয়ে নিলাম। এরপর আমি ঠিক একইভাবে চারটা ব্ল্যাঙ্কেট স্টিচ দিয়ে এইভাবে আমি লক করে নিলাম। তো আমার দুইটা পাখনা রেডি। এবার বডির জন্য আমি মাথার উপর সুইটা তুলে ঠিক পেছন দিক দিয়ে সুইটা তুলে নিয়েছি আবার মাথার দিকে। এরপর আমি এখানে এই সুইটার গোড়াটা একটু চাপ দিয়ে ধরে সুইয়ের মাথাটা একটু তুলে এভাবে সুতা পেঁচিয়ে নিব। তো এখানে সুতাটা আপনি যত বেশি পেঁচাবেন প্রজাপতির বডিটা তত মোটা হবে, সুন্দর হবে। আর আমি এখানে একটু চিকন করেছিলাম আর কি, বেশি করতে পারিনি, যার জন্য একটু চিকন হয়েছিল। তো চিকন হলে পরেও যে কিভাবে টেকনিক্যালি জিনিসটা হ্যান্ডেল করা যায় সেটাও আমি দেখিয়ে দিব। তো এই যে এভাবে সুতাটা বের করে ফিট করে নিব সুন্দরভাবে। সেট করে নেওয়ার পর আমি এভাবে আবার সুইটা বের করে নিব। তো সেটটা সুন্দর যেন হয় সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। তো আমার এটা একটু লুজ হয়েছে আর চিকন হয়েছে, তো এর জন্য কি করা যায় সেটার একটি অল্টারনেটিভ সলিউশান দেখিয়ে দিচ্ছি। এইভাবে এক্সট্রা সেলাই দিয়ে নিচ্ছি, দেখুন এভাবে আমি এক্সট্রা সেলাই দিয়ে এই পেছন সাইডটা অর্থাৎ প্রজাপতির বডির পেছন সাইডটাই একটু মোটা করে নিলাম। স্টিচগুলো দেওয়ার পর সুইটা দিয়ে সেট করতে হবে। এরপর আমি মাথাটা করার জন্য এভাবে ফ্রেঞ্চ not দিয়ে নিচ্ছি, একটু দূরে ফ্রেঞ্চ নটটা দিব। আর এখানে সুতাটা একটু চিকন নিয়েছি। আর হ্যাঁ, এখানে আমি ডিএমসি সুতা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো সুতা ব্যবহার করতে পারেন, লাচ্ছি, রিল, যে কোনো সুতা। তো এটা বাচ্চাদের ড্রেসে ছড়ায় ছিটায় দিলে কিন্তু খারাপ দেখাবে না এই ছোট্ট কিউট প্রজাপতিটা। আর সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, জানাবেন কেমন হয়েছে।
তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।